স্বাগত জানাচ্ছি BD Live twenty four নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
গত চারই জানুয়ারি নারায়ণগঞ্জ চাষাড়ায় আল জয়নাল মার্কেটে ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় উদ্বোধন হয়েছে আরমান নূর ফ্যাশন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে ফিতা কেটে উদ্বোধন করেন ব্লু ফেরি লায়লা। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন content creator Emon, model Tania, Jhalak Mahmud, Mohammad Rafiqul Islam royal interior designer. এ সময় সাংবাদিকদের লায়লা বলেন, আরমান নূর ফ্যাশন এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি আপনার পছন্দ মতো সাধ্যের মধ্যে অরিজিনাল জিনিসটি চিনতে পারবেন। যেমন অরিজিনাল জিনিস কিনতে গেলে হাজার হাজার টাকার প্রয়োজন হয়, কিন্তু এখানে আপনি আপনার সাধ্যের মধ্যে আপনার পছন্দের অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস কিনতে পারবেন। এখানে সরাসরি পাকিস্তান থেকে আমদানিকৃত থ্রি পিস সেল করা হয় এবং আমি যে জামাটা পরে আছি এটাও এই শোরুম থেকেই নেওয়া। এখন থেকে আমাকে এই শোরুমের পোশাকেই দেখতে পাবেন, এমনটাই জানালেন লায়লা। আরও বলেন, আপনাদের পছন্দের পণ্যটি নিতে এখনই চলে আসুন আরমান নূর ফ্যাশনে। এবং আমি আরও চাইব আরমান নূর ফ্যাশন যাতে ঢাকার মধ্যে তাদের একটি শাখা উদ্বোধন করে, যাতে এত সুন্দর ড্রেস কিনতে আমাদের এত দূরে আসতে না হয়। ভবিষ্যতে ঢাকামুখী ক্রেতাদের খুব শীঘ্রই ব্রাঞ্চ শোরুম করার আহ্বান জানালেন blue fairy Laila. B D Live twenty four নিউজকে বলেন,
ভালো আছেন। আমার কাছে মনে হচ্ছে সবাই এত সুন্দর সুন্দর চেহারা এবং সবাই খুব একটা হাসি খুশি আছে, যাতে আমাদেরকে দেখে এবং আমরা আপনাদেরকে দেখে যে আনন্দ পাচ্ছি, আমি আমি এক্সাইটেড হয়ে গেছি যে আসলে কি বলবো। তো আরমান নূর ফ্যাশন আজকে ওপেনিং আমাদের হাত দিয়ে এবং আমাদের মন থেকে অনেক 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 শুভেচ্ছা এবং দোয়া যাদের তাদের এরকম ব্রাঞ্চ যাতে আরো আমরা ওপেনিং করতে পারি। এবং এখানে আছে আরমান ভাই, আমাদের পলি আপু আছে, পলি সরি পলি আপু আসে নাই আজকে, আসার কথা ছিল, যেহেতু আপনারা জানেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের লাইলা আপু আসছে অনেক কষ্ট করে এত দূর থেকে আমাদেরকে, আপনার আপনি আছেন বলেই আমরা খুব সাহস পাচ্ছি। এবং সবার উদ্দেশ্যে আপনি বলেন যে আমরা যেহেতু এটাকে ফিতা কেটে উন্মোচন করলাম, ওনাদের শুভেচ্ছা জানানোর জন্য আপনি কিছু বলেন।
আচ্ছা, আপনাদের সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ। আজকে আরমান নূর ফ্যাশনস এর শুভ উদ্বোধন ছিল, এটা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের one of the exclusive ladies কাপড়ের শপ। এটা এখানে সব পাকিস্তানি ড্রেস পাওয়া যায়, নর্মাল প্রাইস রেঞ্জ থেকে নিয়ে এক্সক্লুসিভ ব্রাইডাল ড্রেসগুলোও আছে। তো এইরকম একটা জায়গায় এত সুন্দর একটা নতুন উদ্যোগ নিয়েছেন আপু এবং ভাইয়ারা, তো এটাকে আমি খুব সাধুবাদ জানাই এবং তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আর আমার আমার যে পরনের এই গর্জিয়াস ড্রেসটা, এটাও কিন্তু এখান থেকেই নেওয়া। এবং নেক্সট অন আপনারা আমাকে আরমান নূর ফ্যাশনের ড্রেস দেখতেই ড্রেসেই দেখতে পারবেন। তো যাই হোক, হ্যাঁ, এই দোকানটার এবং তাদের যেন আরো আরো অনেকগুলো ব্রাঞ্চ হয় এবং ঢাকায় বসেও যেন আমরা নিতে পারি, নারায়ণগঞ্জে দৌড়াতে না হয়, সেই কামনা করছি। আর আপনারা ওনাদের পাশে থাকবেন, আর নতুন উদ্যোক্তা, দোয়া করবেন সবাই।
আচ্ছা, আপনাদের আর একটা সারপ্রাইজ আছে, আমাদের সাথে দেখতে দেখতে পাচ্ছেন ইমন। ইমন কিন্তু এখন সবচেয়ে ট্রেন্ডিং এবং খুব ভাইরাল বয়। ও আসছে, এক কথায় চলে আসছে এবং লায়লা আপুর খুব পছন্দের একজন প্রিয় মানুষ। তো তুমি কিছু বলো এই আরমান নূর ফ্যাশন সম্পর্কে, কেমন লেগেছে এখানে এসে?
ফার্স্ট অফ অল বলি, এটা ডিজাইনটা অনেক ভালো লাগছে আমার কাছে।
ও thank you.
আর এটার ভিতরে তো আনকমন কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে বাইরের ড্রেসগুলো। সবাই আসবেন, এখান থেকে ড্রেস নেবেন। ভাইয়ার ডিজাইন করা দোকানটা।
ও thank you. আচ্ছা, আমাদের সাথে আছে আমাদের চিত্রনায়িকা মডেল আমাদের সানিয়া, তুমি কিছু বলো যে কেমন লেগেছে এবং এই যেহেতু আমরা এটার ওপেনিং করলাম, তো তুমি বলো কিছু।
আজকে আমি এসে ডেকোরেশন তো অনেক সুন্দর হয়েছে ঝলক, আর এখানে যে কালেকশন সেটা অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভালো লেগেছে।
হ্যাঁ,
এই ফ্যাশন হাউসের জন্য অনেক দোয়া, এবং সামনে আরো ব্রাঞ্চ হবে, আরো ওপেনিং আমরা যাব। সো আমরা সবাই এটার জন্য দোয়াই করি যেন আরো আমরা নেক্সট আরো শোরুম উদ্বোধন করতে পারি।
টিস্যু, একটু টিস্যু এদিকে দিও।
কি ধরনের কাপড় পাওয়া যায় একটু?
আমি বলছি। আচ্ছা, আরমান নূর ফ্যাশনের বুটিক্স হাউসের মেন ওনার হচ্ছে এই যে আরমান ভাই, আমার এই আপু আর এক আপু কই, ওনারা এখানে এই নারায়ণগঞ্জের মধ্যে আমি যতটুকু জানি ফার্স্ট ওনারাই শুধু পাকিস্তানি ড্রেসই ওনারা রাখবে এবং সবার কাছে দোয়া চাচ্ছে যাতে খুব ভালোভাবে বিজনেসটাকে আগায় নিতে পারে। আর হচ্ছে আপনারা যারা যারা এরকম পাকিস্তানি ড্রেস নিতে চান অবশ্যই আরমান নূর ফ্যাশনে আসবেন।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।